আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়া সালামুন ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা কথা বলবো ইসলামী ফাউন্ডেশনের অষ্টমতম প্রকল্প শিক্ষকদের বেতন কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে মূলত আলোচনা করবো ইনশাআল্লাহ। কেননা আমাদেরকে অনেকে প্রশ্ন করা হয়েছিলেন যে প্রিয় ভাই, আমাদের বেতনটা কবে দেওয়া হবে সে বিষয়ে যদি আপনার তথ্য থাকে তাহলে আমাদেরকে জানালে ভালো হবে। তো সেই বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে শিক্ষকদের বেতন ঈদের পূর্বে দেওয়ার মূলত কথা ছিল, কিন্তু ঈদের পূর্বে দেওয়া হয় নাই। তারপরে আমরা এটাও জানতে পেরেছিলাম যে 20 তারিখের পর পরেই শিক্ষকদের বেতন দেওয়া হবে। সেই বিষয়টাও এখন আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি যে 20 তারিখের পরে আমাদের বেতনগুলো এখনও দেওয়া হচ্ছে না। তো আপনারা জানেন যে 18 তারিখ, এই যে আজ হচ্ছে 18 তারিখ, সেই 18 তারিখ একটা মিটিং করার কথা ছিল। তো সেই মিটিংয়ের মধ্যে যে বিষয়টা তুলে ধরা হচ্ছে সেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা জানতে পারলাম তথ্যটা। সেই তথ্যটা আপনার সাথে একটু শেয়ার করব ইনশাআল্লাহ। তো আপনারা জানেন যে আমাদের যে ইসলামী ফাউন্ডেশনের যে মহাপরিচালক ছিলেন উনি দীর্ঘদিন যাবৎ মূলত আপনার হজে ছিলেন। তো হজ থেকে এখন আসছেন আলহামদুলিল্লাহ। তো হজের থেকে আসার পরে আমাদের শিক্ষকদের কথা তিনি লক্ষ্য করে বলতেছেন যে আমাদের হাদিয়াটা কবে দেওয়া হবে সে বিষয় নিয়ে যে উনি যে তথ্যটা দিয়েছেন সেই তথ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে শিক্ষকদের জন্য খুশির খবর আমরা এটাও বলতে পারি, আবার খুশির খবর নয় এটাও আমরা বলতে পারি, কেননা এখন পর্যন্ত আমাদের দুই তিনটা ডেট মূলত পরিবর্তন করা হয়েছে। এখন পর্যন্ত যেহেতু দেওয়া হচ্ছে না, তবে আমরা যে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব সেই তথ্যটা জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা কবুল করতে পারে। যে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আপনার আগামী মাসের দ্বিতীয় সপ্তাহের পরপরই মূলত শিক্ষকদের তথা জুন মাস চলতেছে, জুলাই মাসের পরেই মূলত মানে তথা 2 সপ্তাহ পর পরেই মূলত শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে। সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমরা জানতে পারলাম যে আগামী মাসে 2 সপ্তাহ পরেই শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে। তবে আমি মনে করি যে শিক্ষকদের বেতন যখন আসবে তখন হচ্ছে সে তথ্যটা শিওর হবে। কেননা আমরা জানি যে দুইটা তথ্য আমাদের সাথে প্রতারণা করা হয়েছে যে ঈদের পূর্বে শিক্ষকদের বেতনগুলো দেওয়ার কথা ছিল, তারপরে হচ্ছে ঈদের পরে দেওয়ার কথা ছিল, যে 20 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত বেতনগুলো পাওয়া যাচ্ছে না। তারপরে এই কথাগুলো আমরা জানি যে আজকের মিটিংয়ের মাধ্যমে যে তথ্যটা আসছে সেটা হচ্ছে জুলাই মাসের 2 সপ্তাহ পরেই মূলত শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে। জানি না সেই তথ্যটাও কতটুকু ক্লিয়ার হতে পারে যে আমাদের শিক্ষকদের বেতনগুলো দেওয়া হবে কিনা। তবে পরিশেষে এই কথাটা বলতে পারবো যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিনের অন্তর্ভুক্ত এই বাংলাদেশের মধ্যে যে শিক্ষকরা আছে, 88,000 শিক্ষকরা যারা আছে তারা মূলত মা'আস সাবিরিন অন্তর্ভুক্ত হয়েছেন। কেননা তারা দীর্ঘ 6 মাস যাবৎ এবং ঈদুল আজহার তথা কুরবানি ঈদ মূলত তারা পার করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সবর ধারণ করেছেন। ইনশাআল্লাহ আশা করি যে আগামী মাসের 2 সপ্তাহ পর পরেই শিক্ষকদের বেতনগুলো ইনশাআল্লাহ দেবেন, সেই প্রত্যাশা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।